رمضان رمضان أهلا يا رمضان.
আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের একটি দায়িত্ব রয়েছে, মানুষ মানুষের জন্যই। তো আমরা মানুষ হয়ে অপর মানুষের প্রতি আমাদের একটি দায়িত্ব রয়েছে। তো যার যার অবস্থান থেকে আপনারা সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হামিদ, আমি ভালো কাজের হোটেলের একজন সিনিয়র ভলেন্টিয়ার। আমাদের এই ভালো কাজের হোটেল সেই দুই হাজার নয় সাল থেকে কাজ করতেছে। আহ, যদি বলি দুই হাজার নয় সাল থেকে ভালো কাজের হোটেল হচ্ছে অকেশনালি, যেমন আহ, ঈদ অথবা কোনো একটি মানে বিশেষ দিন অনুযায়ী কাজ করতো। এবং দুই হাজার উনিশ সালের পর থেকে, অর্থাৎ করোনাকালীন সময়ের পর থেকে হচ্ছে আমরা মোটামুটি প্রত্যেক দিন খাবারের যে রীতি সেটা আমরা চালু করি। এবং আহ, আহ, আস্তে আস্তে আমাদের এই দুই হাজার পঁচিশ সাল আস্তে আস্তে আমাদের এই, আহ, প্রায় বারোটি ব্রাঞ্চ হয়ে গেছে। এই রমজানে আমরা প্রায় বারোটি ব্রাঞ্চে খাবার দিচ্ছি পুরো ঢাকা শহরের মধ্যে। এছাড়া আমাদের ফাউন্ডেশনে তিনটি স্কুল রয়েছে, ডেইলি টিন স্কুল। আহ, তো ডেইলি টিন স্কুলে যারা বাচ্চারা অধ্যয়ন করে তাদেরও খাবারের ব্যবস্থা করছি আমরা আহ, ইফতারিতে। এবং রাত্রেবেলা আমরা প্রায় বারোশো মানুষের সেহরির আয়োজন করে থাকি। এই সেহরিগুলো আমরা বাসাবো এবং কারণ বাজার, তার পাশাপাশি সদরঘাট এবং যে কোনো একটি বস্তিতে আমরা খাবার বিতরণ করি।
ঢাকার পাশাপাশি আমাদের ঢাকার বাইরে চট্টগ্রামের দুটি শাখা রয়েছে এবং কুড়িগ্রামে একটি শাখা রয়েছে এবং মাদারীপুরেও আমাদের একটি শাখা রয়েছে। আমরা সেই দুই হাজার নয় সাল থেকেই আহ, ভালো কাজের হোটেলের ষোলো বছর আহ, চলছে। তো দুই হাজার নয় সাল থেকেই খাওয়ানো হয়, বাট অকেশনালি খাওয়ানো হতো। কিন্তু মানে অকেশনালি বলতে আহ, যেমন ঈদ অথবা কোনো একটি বিশেষ দিনে এই আহ, খাওয়ানো হতো। দুই হাজার উনিশ সালের পর থেকে, অর্থাৎ করোনার পর থেকে আমরা প্রত্যেক দিন খাওয়ানো শুরু শুরু করি। এটা হচ্ছে কমলাপুরে।
আচ্ছা, আপনি কি আমাকে বলতে পারবেন আজকে আপনাদের কতজনের জন্য খাবার নিয়ে আসছেন আপনারা?
আজকে এই মোহাম্মদপুর শাখায় তিনশো জনের খাবার নিয়ে আসছি।
আচ্ছা, আজকে আপনাদের খাবারের মেনুতে কি কি আছে একটু দেখাইতে পারবেন আমাকে?
খাবারের মেনুতে রয়েছে আজকে আহ, পোলাও, সাথে রয়েছে এক পিস রোস্ট এবং তিনটা খেজুর। এর সাথে প্যাকেজ হিসেবে রয়েছে আপনার আহ, এক গ্লাস শরবত এবং এক গ্লাস পানি।
আহ, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছে তাদের জন্য আপনার কোনো আহ, মতামত বা কোনো?
মতামত হচ্ছে, আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের একটি দায়িত্ব রয়েছে, মানুষ মানুষের জন্যই। তো আমরা মানুষ হয়ে অপর মানুষের প্রতি আমাদের একটি দায়িত্ব রয়েছে। তো যার যার অবস্থান থেকে আপনারা সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করবেন।